হাই বন্ধুরা, আমরা চলে এসেছি সুন্দরবন। তোমরা দেখতে পাচ্ছ আমরা লঞ্চের মধ্যে যাচ্ছি। কেউ যদি জলের মধ্যে লঞ্চের ভেতরে আনন্দ করতে চাও তাহলে অবশ্যই সুন্দরবন এসো। আমরা চলে এসেছি সুন্দরবনের সাইট দেখতে। এখানে বানরগুলো দেখে আমরা প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। বানরগুলো লোকের ব্যাগগুলো কেড়ে নেয়, তার জন্য আমরা একটু ভয় ভয় ছিলাম। এ দেখো বানরগুলো আছে, হাতের মধ্যে খাবার দেখলে কেড়ে নেয়। এই দেখো দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে বানরগুলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ সুন্দরবনের সাইড সিন। এখানকার বান্দরগুলি খুবই দুষ্টুমি করে, কারো হাতে খাবার দেখলে একটু কেড়ে নেয়। তো চলো তোমাদেরকে এখন সাইড সিন দেখাচ্ছি। এই দেখো, এগুলো কিন্তু অরিজিনাল কচ্ছপ নয়, তো দেখে মনে হচ্ছে অরিজিনাল। তো এবার তোমাদেরকে অরিজিনাল কচ্ছপ দেখাবো। এই দেখো, এবার অরিজিনাল কচ্ছপ আমরা দেখতে পাচ্ছি। তো চলো এবার তোমাদেরকে সাইড সিন দেখাবো। এখানে গাছগুলো খুবই সুন্দর, মনোরম পরিবেশ, আমাদের খুবই ভালো লেগেছে। তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই সুন্দরবন ঘুরতে এসো। এই দেখো, আমরা এবার উঠে গেছি সুন্দরবনের সবথেকে উঁচু টাওয়ারের মধ্যে। এখান থেকে সুন্দরবনের সাইড সিন, এমনকি সমস্ত জঙ্গলের পরিবেশ আমরা এখান থেকেই দেখতে পাবো। ও আর বাঘ টাগ যদি দেখতে পাই তো এখান থেকেও আমরা দেখতে পাই। তো চলো আর অন্য জায়গা দিকেও দেখা যায়, তো ওগুলো পরে দেখানো হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা কোনো বাঘ দেখতে পাইনি, তাই আমরা নিচের মধ্যে চলে এলাম। এই দেখো সাইট সিন দেখছি। আমাদের কাছে একটা গাইড ছিল, তো এখানকার সব কিছু আমাদেরকে বুঝিয়ে বলছিল। তোমরা এখন সরাসরি দেখতে পাচ্ছ আমাদেরকে একটা গাইড আমাদেরকে বোঝাচ্ছে। তো বলবো খুবই সুন্দর জায়গা, যদি কারো ভালো লাগে অবশ্যই ঘুরে আসতে পারো। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অরিজিনাল কুমির নয়, এটা হচ্ছে পাথরের, দেখে মনে হবে অরিজিনাল। কিছু কিছু অরিজিনাল জিনিস আছে, তো কিছু কিছু ফলসও আছে, তো সব কিছু আমরা দেখতে পাবো। এই দেখো, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এখানকার সুন্দরবনের সুন্দরী গাছ। তো চলো আমরা এবার সাইট সিন দেখছি। আমাদের খুবই ভালো লেগেছে এখানকার পরিবেশ, এখানকার সব কিছু। তো বলবো অবশ্যই জলের মধ্যে যদি লঞ্চের মধ্যে কেউ আনন্দ উপভোগ করতে চাও তাহলে অবশ্যই একবার সুন্দরবন ঘুরে এসো। তো এই দেখো, আমরা এবার লঞ্চের মধ্যে এসেছি। লঞ্চের মধ্যে টিফিন খাওয়ার পর আমরা আবার জলের মধ্যে ভ্রমণ শুরু করে দিই। তো খুবই সুন্দর জায়গা। তো এবার আমরা চলে এসেছি সুন্দরবনে আর একটা সাইট সিন। তো এখানে ঠাকুর দেখে সোনু খুব খুশি হয়। তো চলো এবার তোমাদেরকে সাইট সিনগুলো দেখাচ্ছি। তো চলো, এখানকার সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, খুবই সুন্দর।
এই দেখো আমরা চলে এসেছি সুন্দরবনের সাইড সিন দেখতে। তো চলো, এখানে আমরা সেরকম কিছু দেখতে পাই না, তো কিছু আমরা লাল কাঁকড়া দেখতে পাই, আর যেটা দেখতে পাবো সেটা হচ্ছে হরিণ। তো চলো তোমাদেরকে এখন আমরা দেখাবো। এই দেখো, তো আমরা দূর থেকে দেখতে পাই সোনু একটা বাঘের কার্টুন পেয়ে সোনু তো খুব খুশি। তো চলো কিছু এখানে সেলফি তুললো, তো সবাই সেলফি তুলছিল, সোনু একটু বায়না করে তাই একটু গায়ে হাত দিয়ে ছবি তুলে নিল। তো চলো এবার তোমাদেরকে আরও সাইড সিন দেখাবো। তো চলো, দেখতেই পাচ্ছ মনোরম পরিবেশ। তারপর আমরা আবার লঞ্চের মধ্যে এলাম। এই দেখো লঞ্চের মধ্যে আমরা চিংড়ি মাছ খেতে খেতে একটু আনন্দ উপভোগ করলাম। তো সবাই মিলে খুবই ভালো লেগেছে। তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই একবার ঘুরে আসতে পারো। এই দেখো সোনু তো খুব খুশি, সবাই খুব খুশি হয়েছে। জলের মধ্যে এইরকম একটা সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর। তো বলবো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে একবার ঘুরে এসো। তো আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ভিডিওটি একটি লাইক করে দিও। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, আমরা আরও সাইট সিন দেখছি জলের মধ্যে ঘুরে ঘুরে। তো আমাদের খুবই ভালো লেগেছে, তো সবারই ভালো লাগবে। তো চলো আজকের মতো আমরা এখানকার ভিডিও শেষ করছি। আর বন্ধুরা অবশ্যই লাইক করো। আমরা যে আনন্দটা উপভোগ করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কমেন্ট করে জানিও।